ঠিক না? আল্লাহর গুণগান গায়া শেষ করা যাবে তো? থেকে যত নিয়ামত দিছে, আল্লাহর গুণগান গায়া আমরা কোনোদিনও শেষ করবার পারবো না, কোনোদিনও শেষ করা যাবে না। ইউনুস আলাইহিস সালামকে মাছে খাইছিলেন, খান নাই? আল্লাহ ফিরিশতা পাঠাইছে ইসমে আজম দিয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইসমে আজম পাঠ করছে, মাছে হজম করতে পারে নাই, ওগরায়া ফালাইয়া দিছে। আল্লাহ এত নিয়ামত দান করছে বন্ধুরা। এই যে আমরা যে এই জায়গার ভিতরে যে আমরা বসছি, এই জায়গাটা এমন জায়গা, এমন জায়গার ভিতরে আমরা বসছি, যেই জায়গাতে বসলে আল্লাহ পিছনের গুনাহ মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা কথার বদলায় বলনেওয়ালা শুননেওয়ালা উভয় আমল নামায় এক একটা কথার বদলায় এক এক বছর মাকবুল নাফিল ইবাদতের সওয়াব লেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। এবং কি এখানে বসার পরে একটা কবুলিয়াত হজের সওয়াব আমল নামায় লেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বড় মেহেরবান, এই জায়গাতে যে আমাদেরকে আল্লাহ বসাইছেন, এটা আল্লাহর বহুত বড় একটা নিয়ামত না? এই নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ হায়াত দেয়, যদি আদায় করতে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ হবে না। কিন্তু আল্লাহ যে আমাদের এখানে বসার তৌফিক দিছে, সেই মহান রাব্বুল আলামিনের ছোট্ট একটা শুকরিয়া আমাদের নফসের দ্বারাই, মনের দ্বারাই, আমাদের জবান দিয়ে উচ্চারণ করে সেই মহান রাব্বুল আলামিনের ছোট্ট একটা শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু নারাই লাগাই, শয়তানকে দূরে ভাগাই। লিল্লাহি তাকবীর। সবাই বলবেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। জোরে হয় নাই নারাই তাকবীর, তাও জোরে হয় নাই লিল্লাহি তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর। ঘুম ছাড়ছে না, শয়তান ভাগছে। এখন জায়গাগুলো পুরো করেন, কারণ হাদিসের ভিতরে নবী বলছে ফাবিগাদি হাব্বানি সুন্নাতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করে, অবিগাদি হাব্বানি, সে আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো কানা মা'ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে দাখিল হবে। বলেন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা হয় সেই জায়গার ভিতরে ফাঁকা রাখা এটা হারাম, সেই জায়গার ভিতরে ফাঁকা রাখা যায় না। তাহলে আমরা কোরআনের মাহফিলে আইসা, হাদিস কোরআনের মাহফিলে আইসা যদি আমরা এই হাদিসটাই যদি আমরা না মানি, হাদিস অনুযায়ী যদি আমরা না চলি, হাদিস যদি না মানি, মাহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের ভিতরে কোরআনের কথা হাদিসের কথা আমাদের ভিতরে ঢুকবে না। ওই জন্য তার কারণ হইল জানা দিলে ওই হিসেবে আলোচনা করা সহজ হয়, তাই না? ওই জন্য জানার দরকার আর কি।
তো যাই হোক, প্রথমে একবার সালাম দিছি, সবাই মনে হয় জবাব দেন নাই, আর একবার সালাম দিই, আসসালামু আলাইকুম। এবার ভাই জবাব দিছেন না। আমাদের নবী যে কোনো মজলিসের ভিতরে যাইতেন, যাওয়ার সাথে সাথে সালাম দিতেন এবং কিছুক্ষণ পরে ফির সালাম দিতেন, এবং মাহফিল থেকে ওই মজলিস থেকে যখন ফারিক হইতেন, চলে যাইতেন, তখন ফির সালাম দিতেন। তো এক জায়গাতে তিনবার সালাম দেওয়া লাগে, তো দুইবার সালাম দেওয়া হয়ে গেলে লাস্টে আরেকবার দিন আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। কথা কইতে কিন্তু মইরাও যাওয়ার পারে, কারণ এক চোখ আর এক চোখ যত দূরত্ব, এর থেকে এক চোখ দুই চোখের ভিতরে যত দূরত্ব আছে, এর থেকে অনেক নিকট হলো মৃত্যু। মানুষের গায়ে একটা রোগ আছে যার নাম হলো সাহারগ, এই সাহারগের থেকে অনেক অনেক নিকট হলো মৃত্যু। কথা বলতে বলতে মরে যাওয়ার পারে, তাই না? যদি আল্লাহ বাঁচায় রাখে, যখন বয়ান শেষ করবো, তকরির যখন শেষ করবো, শেষে আর একবার সালাম দিব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকার জন্য রাজি আছেন নাকি? সবাই রাজি আছেন? আজকাল মানুষ তো কণ্ঠকে ভালোবাসে, কিন্তু কণ্ঠ তো আমার অত ভালো না। নাগানাগি সভা করতে করতে যেখানে আসিল আর ওইখানেও মানে নষ্ট হয়ে গেছে। যাই হোক, কণ্ঠকে ভালোবাসার দরকার নাই, হাদিস ও কোরআনকে ভালোবাসতে হবে, নাকি বলেন? বক্তার কণ্ঠ কেমন থাকে থাক, কিন্তু বক্তা যে কথাগুলো বলতেছে সেই দিকে লক্ষ্য করা দরকার। বক্তা কোরআন থেকে কথা বলতেছে না হাদিস থেকে কথা বলতেছে নাকি, এই দিকে লক্ষ্য করা দরকার। কণ্ঠ দেখার কোনো দরকার নাই। মাহাতারাম দোস্ত ও বুজুর্গ, আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, শুনে রাখুন, জেনে রাখুন, আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দিছে, আমরা বসছি। যদি আমাদেরকে তৌফিক না দিত আমরা এইখানে বসতে পারতাম না। বন্ধু, দুনিয়ার জিন্দেগি কেমন জিন্দেগি শুনেন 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 বন্ধুরে, একটা সাগরের ভিতরে যদি নদ যদি ডুবাইয়া দেওয়া যায়, ওই নদীর উপরে ওই নদীটা তোলার পরে যতটুকু পানি লেগে থাকবে এতটুকু পানি হইল দুনিয়ার জিন্দেগি। সাগরের ভিতরে যত পানি রয়ে গেল এই সমস্ত পানি হইল আখিরাতের জিন্দেগি। ও বন্ধু, আমরা দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আসি। এমন এক টাইম আসবে, সময় আসবে, এই দুনিয়াতে আপনিও থাকবেন না, আমিও এই দুনিয়ার ভিতরে থাকবো না, চলে যাইতে হবে। কোথায় চলে যাইতে হবে? কবরের ভিতরে চলে যাইতে হবে। আর ওই কবরের ভিতরে প্রশ্ন করা হবে রবকে, দিন কি, ইসলাম তোমার দিন কি এবং তোমার নবীকে, এই তিনটা প্রশ্ন করা হবে। আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে প্রশ্ন করা হবে তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করছো, সারা জীবন কোন কাজে ব্যয় করছো, কতটুকু ইলম শিখছিলা, কতটুকু আমল করছো, কোন জায়গা থেকে মাল কামাইছো, কোন জায়গার ভিতরে খরচ করছো। ও বন্ধুরে, আখিরাতের দিনে এই চারটা প্রশ্ন করা হবে, কবরের ভিতরে এই তিনটা প্রশ্ন করা হবে। ও বন্ধু, কবরের ভিতরে যে প্রশ্ন করা হবে রবকে, দিন কি ইসলাম তোমার নবীকে, এই তিনটা প্রশ্ন করা হবে তোমার রবকে, তোমার দিন কি তোমার নবীকে। ও বন্ধুরা রে, যদি আমি মুখস্থ করে নেই রাদিতু বিল্লাহি রাব্বা, রব আমার আল্লাহ, ওয়া বিল ইসলামি দীনা, দিন আমার ইসলাম, ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের ভিতরে আসবে না যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে রব চাই জিন্দেগি যাপন করেছে, আল্লাহর হুকুম অনুযায়ী চলছে, এই ব্যক্তি ওই কবরের ভিতরে বলতে পারবে রাদিতু বিল্লাহি রাব্বা, রব আমার আল্লাহ। যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে পুরোপুরি ইসলামের ভিতরে চলেছে, সেই ব্যক্তি কবরের ভিতরে বলতে পারবে ওয়া বিল ইসলামি দীন, আমার ইসলাম। যেই ব্যক্তি দুনিয়ার ভিতরে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করছে, দাড়ি রাখা দরকার দাড়ি রাখছে, মাথায় টুপি রাখছে, সুন্নতি লেবাস পরিধান করছে, খাইছে নবীর তরিকা অনুযায়ী, চলছে নবীর তরিকা অনুযায়ী, কথা বলছে নবীর তরিকা অনুযায়ী, সমস্ত কিছু নবীর তরিকা অনুযায়ী করেছে, ওই ব্যক্তি কবরের ভিতরে বলতে পারবে ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি দুনিয়ার ভিতরে প্র্যাকটিক্যাল ভাবে করে যায় নাই, ট্রেনিং দেয় নাই, রক্তে জিন্দেগি যাপন করে নাই, পুরোপুরি ইসলামের ভিতরে থাকে নাই, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করে নাই, এই ব্যক্তি কবরের ভিতরে বলতে পারবে না রবকে দিন কি এবং নবীকে কবরের ভিতরে বলতে পারবে না। এই ব্যক্তির মুখ দিয়ে বাইর হবে হাই হাই লা আদরিবু, জানি না আমার রবকে, হাই হাই লা আদরিবু, জানি না আমার দিন কি, হাই হাই লা আদরিবু, জানি না আমার নবীকে। দুনিয়াতে প্র্যাকটিক্যাল ভাবে করে যাওয়া লাগবে। বন্ধুরা, আমরা দুনিয়ার ভিতরে আসছি, আল্লাহ আমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছে।
বলে কমেছে, বলে কমেছে না, বলে কেন সাউন্ড কমেছে, ঠিক করে দাও, কম কম হয়েছে।
দেখেন, দেন ঠিক করেন, দুনিয়ার ভিতরে।